আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এনটিআরসিএ এর চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার দু হাজার চব্বিশ প্রকাশিত। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা দেরি না করে চলুন জেনে নিই পুরো বিস্তারিত। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। অবশেষে এই চলতি বছরের ডিসেম্বরে প্রকাশ উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি জানালেন এনটিআরসিএ এর চেয়ারম্যান। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যোগ্যতা ও পাস মার্ক সমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণকারীদের প্রার্থীদের জন্য পাশ করার জন্য কিছু কিছু নির্দিষ্ট যোগ্যতা ও মার্ক অর্জন করতে হবে। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিলিমিনারি পরীক্ষায় মোট নম্বর থাকবে একশো আর পাস মার্ক চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে কমপক্ষে চল্লিশ নম্বর পেলেই তাকে পাস হিসেবে গণনা করা হবে। বিষয় সাধারণ সাধারণত বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, যেটা জিকে হিসেবে পরিচিত সবাই জানেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি অনলাইনের ই রেজিস্ট্রেশনের সময়সীমা আবারও বাড়িয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এনটিআরসির সূত্র থেকে এটাও একটা বড় আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। অনলাইনে ই রেজিস্ট্রেশন শেষ সময় ছিল গতকাল শুক্রবার ছয় ডিসেম্বর। এখন এই সময়সীমা বারো ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত বাড়ানো হয়েছে। তো ভিউয়ার্স, একসাথে আপনাদের দুটো খবরটি জানিয়ে দিলাম এনটিআরসি এর থেকে পাওয়া। তার মধ্যে বড় খবর হলো উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই।